নমস্কার, আপনারা দেখছেন সুজাতা এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেল। প্রত্যেক দিনের মতো আজকেও একটা খুব সুন্দর ভিডিও নিয়ে এসেছি। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন একসাথে দুটো মেশিন ডেলিভারি। একটা হচ্ছে আপনার দেড়শো কেজির যে ড্রাম রোস্টার মেশিন, এই যে এই মেশিনটা ফিটিংস চলছে। আর যে গাড়ি দেখুন, এই গাড়িতে কিন্তু লোডও হয়ে গেছে ইতিমধ্যে মেশিন। আর এরপর আমরা আরেকটি মেশিন লোড করব। ওই মেশিনটি কিন্তু এর থেকে বড়, যেটা ঘন্টায় ডেলিভারি হয়ে যাবে আপনার সাড়ে তিনশো থেকে চারশো কেজি। সাড়ে তিনশো থেকে চারশো কেজি প্রতি ঘন্টায় যে মেশিনটি, সেই মেশিনটিও দেখাবো। তার আগে দেখে নিন এই যে দেড়শো কেজির মেশিন, এই মেশিন কিন্তু লোড হয়ে গেল, পশ্চিম মেদিনীপুর চলে গেল মেশিন। আর এটা হচ্ছে আপনার সাড়ে তিনশো থেকে চারশো কেজির রিং রোস্টার মেশিন। এটাও দেখুন খুব সুন্দরভাবে লোড করা হচ্ছে। মেশিনটি কিন্তু অনেক ভারী মেশিন, অনেক লম্বা মেশিন। এটা লোড করার জন্য কিন্তু চেন কপির প্রয়োজন। দেখতে পাচ্ছেন কেমনভাবে আমরা চেন কপিটিকে ফিটিং করেছি। আর সামনে রয়েছে আমাদের গাড়ি, আর গাড়ি কিন্তু আবার একটু একটু করে পেছনের দিকে নেওয়া হবে। আর মেশিনটি কিন্তু গাড়ির মধ্যে খুব সুন্দরভাবে চাপানো হবে। দেখতে পাচ্ছেন মেশিনটার থিকনেস ছয় এম এম চাদরা দিয়ে বানানো হয়েছে, একদম তিন ইঞ্চি শ্যাপ দিয়ে। মানে মেশিনটি আপনার দশ থেকে পনেরো বছরের পুরো গ্যারেন্টি রয়েছে। আপনি যদি পেতে চান এরকম মেশিন তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর চলে আসুন সুজাতা এন্টারপ্রাইজ। যদি আসতে না পারেন তো ঘরে বসে বসে অর্ডার করুন, ঘরে বসে বসে আপনি মেশিন পেয়ে যাবেন, মেশিনের সমস্ত রকমের ট্রেনিং পেয়ে যাবেন। এটা কিন্তু নামের মুড়ি মেশিন, মুড়ি বাদ দিয়েও আপনি বিভিন্ন রকমের যে ভাজার বিজনেস আপনি কিন্তু সব কিছু করতে পারবেন একটা মেশিনের মাধ্যমে। আর সবথেকে যেটা বড় ব্যাপার সেটা হচ্ছে আপনার এই মেশিন যে কেউ চালাতে পারবে, বাড়িতে ছোট বাচ্চা থেকে শুরু করে মহিলা, বয়স্ক সবাই কিন্তু এই মেশিন চালাতে পারবে। এই মেশিন কিন্তু হচ্ছে একদম সিম্পল, একদম সাধারণ, সবাই চালাতে পারে। এটা এটা দেখতে অনেক বড় কিন্তু চালানোর ক্ষেত্রে একদম ইজি। তো আমরা প্রত্যেক দিন এরকম নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি। যদি আমাদের চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে যে বেল আইকন আছে সেটা টিপে অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে করে আপনি প্রত্যেক দিন এই যে আমরা বিজনেসের যে আইডিয়া দিয়ে থাকি যে বা প্রত্যেক দিন যে নতুন নতুন মেশিন আমরা দেখাই আপনাদেরকে, সব কিছু কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন বাড়িতে বসে বসে। তো আমাদের চ্যানেলে যদি আপনাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর জানাবেন ভিডিও কেমন হয়েছে বা মেশিনগুলো আমাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আজকের ভিডিওতে পর্যন্ত, পরে আবার দেখা হচ্ছে। নমস্কার।